Insider update বলছে প্রিন্স সিনেমায় মেগাস্টার শাকিব খানের লুক চিন্তা ভাবনার বাইরে হতে যাচ্ছে, চিন্তা ভাবনার বাইরে। মেগাস্টার শাকিব খান যতবার আসছেন যতগুলো ছবিতে, প্রতিটা ছবির ক্যারেক্টার প্রতিটা ছবির থেকে আলাদা, প্রতিটা ছবিতে মেগাস্টারের লুক প্রতিটা ছবির থেকে আলাদা। তাই প্রিন্স কেন ভিন্ন হবে? প্রিন্সও সেই দিকেই হাঁটছে। অর্থাৎ মেগাস্টার শাকিব খানকে আমরা এমন একটি লুকে দেখতে চলেছি যে লুক আমাদের তাক লাগিয়ে দেবে, যে লুকটা আসার প্রবল সম্ভাবনা আছে ডিসেম্বর মাসের পনেরো বা ষোলো তারিখে। অর্থাৎ প্রিন্সের যেদিন শুটিং শুরু হচ্ছে সেই দিনই প্রিন্স টিম ড্রপ করবে তাদের ফার্স্ট লুক, মানে মেগাস্টার শাকিব খানের ফার্স্ট লুক। প্রিন্স টিম তো তাদের ফার্স্ট লুক ড্রপ করেই ছিল একটা পোস্টার, এবার দ্বিতীয় কন্টেন্টটা তারা ড্রপ করবে যেখানে আমরা মেগাস্টার শাকিব খানের ফ্রন্ট লুকটা I think so দেখতে পাবো। রিসেন্ট টাইমে মেগাস্টার শাকিব খান যতগুলো ক্যারেক্টারে যে যে লুক নিয়ে এসেছেন, আমার রিসেন্ট কারের মধ্যে সবচাইতে বেশি ভালো লেগেছে বরবাদে আরিয়ান মির্জার লুক, কারণ ওই লুকটার মধ্যে না একটা আলাদা রকমের একটা রিচেস্ট ব্যাপার ছিল, একটা সোয়াগ ছিল, একটা ড্যাশিং ব্যাপার ছিল। আর রিসেন্টলি আমি অন্তরাত্মা দেখলাম, আমি রিভিউ করার সময় বলেছি অন্তরাত্মায় মেগাস্টার শাকিব খানের লুকটা দারুণ ছিল। এবাদেও বাকি সিনেমাগুলো ক্যা বাত, খুব ভালো, আমি কোনোটাই খারাপ বলতে পারবো না। তুফানের লুক ভালো ছিল, বা আমাদের তাণ্ডবের লুকও ঠিকঠাক ছিল ক্যারেক্টারটার জন্য যেমন দরকার। আমি মিখাইল ক্যারেক্টারটা বলছি না, ম্যাক্সিমাম ছবিতে মেগাস্টার শাকিব খান যে ক্যারেক্টার যে লুকটা অ্যান্ড গেট আপটাতে ছিলেন ওই ক্যারেক্টারটার জন্য ওই লুকটা পারফেক্ট ছিল। বাট সবচাইতে ফেভারিট লেগেছে আমার বরবাদের আরিয়ান মির্জাকে, এবং আমার ভালো লেগেছে হচ্ছে অন্তরাত্মার প্রথম ক্যারেক্টারটাকে। আমার ভালো লেগেছে রিসেন্ট টাইমে সবচেয়ে বেশি সুন্দর দেখতে লেগেছে। যাই হোক, এবার দেখবার ব্যাপার এটাই যে প্রিন্স টিম মেগাস্টারকে কিরকম লুকে নিয়ে আসছে। বন্ধুরা, ইনসাইডার আপডেট কিন্তু এরকম আছে, মেগাস্টার শাকিব খানকে ভীষণ সুন্দর একটা লুকে আবারও দেখতে পাওয়া যাবে, যেটা ক্যারেক্টারের সঙ্গে ভীষণ সামঞ্জস্যতা রেখেই তৈরি করা হচ্ছে। ইতিমধ্যে মেগাস্টার শাকিব খান প্রিন্সের লুক প্রিপারেশনের জন্য একেবারেই ক্যামেরার সামনে আসছেন না আর, এবং খুব প্রয়োজন ছাড়া তিনি খুব একটা বাসার বাইরেও বেরোচ্ছেন না, এরকম খবর আছে। কারণ তিনি এখন একদম প্রিন্সের মধ্যে ঢুকে আছেন। ফ্লোর শুরু হতে বাকি আছে আর মাত্র কয়েকটা দিন, তারপরে এক টানা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন শুটিং করবে প্রিন্স টিম, এবং একটা দুটো লোকেশনে নয়, ভারতের নানান জায়গায় শ্যুট হবে, বাংলাদেশে শ্যুট হবে, এ বাদে অন্য কোনো কান্ট্রিতে শ্যুট হচ্ছে কিনা সেটা দেখবার অপেক্ষায় আমরা প্রত্যেকে। তবে যেটাই হোক সেটা ভালো কিছু একটা হবে, এইটা আমরা সকলে আশা করছি। তো লুকটা আসুক, আবার সোশ্যাল মিডিয়া উত্তপ্ত হোক, আবার চারিদিকে শুধু একটাই নাম থাকুক, প্রিন্স, প্রিন্স অ্যান্ড প্রিন্স। কারণ এবার প্রিন্স রূপে মেগাস্টার শাকিব খান হাজির হচ্ছেন বড় পর্দায়। তোমরা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।